আসসালামু আলাইকুম, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আমার খামারে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার খামারে আজকে প্রায় 3 থেকে 3.25 মাস রাখা হলো। তো গরুগুলো আসলে আমি মোটামুটি বিগত সময়ে 3 মাস করে গরুগুলো লালন পালন করতাম, কিন্তু আমরা সবাই জানি যে কোরবানি ঈদের পরে বিশেষ করে 2-3 মাস মাংসের গরুর চাহিদা খুব কম থাকে। তাই যেহেতু গরুগুলো আমার কোরবানি ঈদের পরেই কেনা ছিল এবং গরুর মাংসের চাহিদা কম থাকায় গরুগুলো আমার বিক্রি করা হয়নি। তো আমি প্রথম থেকে কেনার পরে নিয়ত করেছিলাম গরুগুলো ডিসেম্বর মাস অর্থাৎ বিজয় দিবস আসলে গরুগুলো বিক্রি করব। তো গরুগুলো 3 মাস যেহেতু লালন পালন করলাম, খুবই অল্প পরিমাণ danadar দিয়ে গরুগুলো রেখেছি আর কি। তো এখন যেহেতু আর 2 মাস আছে বিক্রি করার, তো গরুগুলো একটু danadar বাড়াবো। তো আমরা যারা মোটাতাজাকরণ খামারে আছি তারা আসলে একটু কনফিউশনে থাকি যে গরু আসলে আমরা কি পরিমাণ danadar দিব, বডি ওয়েটের কত পার্সেন্ট দিব দ্রুত মোটাতাজাকরণের জন্য। তো আমি আমার খামারে যে প্রসেসটা ব্যবহার করে থাকি সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই শুরু করি আমার 1 নম্বর গরু। এই গরুটি আমার খামারে আজকে 3.25 মাস, সবগুলো একসাথে কেনা। তো গরুটার লাইভ ওয়েট এখন আছে ফিতার মাপে 300 কেজি প্লাস। তো আমি আসলে খামার যতদিন ধরে দিছি আর কি, সেখান থেকেই আমি গরুগুলোকে বডি ওয়েটের 1.5% করে খাবার দিয়ে থাকি, মানে 100 কেজির জন্য 1.5 কেজি। তো সেই ইকুয়েশনে করলে আমার 1 নাম্বার যে গরুটা আপনাদেরকে দেখালাম সেই গরুটা 300 কেজি আছে। 300 কেজি থাকলে সেই গরুটাকে আমি এখন danadar দিচ্ছি 4.5 কেজি, মানে আজকে থেকে শুরু করছি আর কি। 4.5 কেজিটা আমি দুই ভাগে ভাগ করে দিই, সকালে 2.5 কেজি, বিকালে 2 কেজি। তো 2 নম্বর গরুটা যে আছে, এই গরুটা প্রায় 350 কেজি প্লাস মাইনাস। তো এই গরুটাকে আপাতত আমি 5 কেজি শুরু করেছি, সকালে 2.5 কেজি, বিকালে 2.5 কেজি। তো এই গরুটা আসলে অনেকেই আমার চ্যানেলে যারা দীর্ঘদিন যাবত আছেন তারা জানেন যে গরুটা আসলে দাঁতের সমস্যার কারণে গরুটা সেই পরিমাণ গ্রোথ আসে নাই। দেখেন খাওয়া দাওয়া খুব একটা করতে পারে না, কারণ ওর দাঁত অনেকগুলো নড়াচড়া করে আর কি। তো একটা একটা করে পড়তেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই গরুটাকে আমি danadar দিচ্ছি 4 কেজি, সকালে 2 কেজি, বিকালে 2 কেজি। আর যে গরুটা, এটা মোটামুটি আমার খামারের একটা বড় সাইজের গরু, বড় উঁচা লম্বা। গরুটা এখন অদাঁত। এই গরুটার ওজন আছে প্রায় 300 কেজি প্লাস মাইনাস। এই গরুটাকেও আমি danadar দিচ্ছি 4.5 কেজি, সকালে 2.5 কেজি, বিকালে 2 কেজি। আর যে এখন 5 নম্বর যে গরুটা, এই গরুটাকে দিচ্ছি 4 কেজি। এটা 260 থেকে 70 কেজি ওজন হবে লাইভ ওয়েটে, মানে ফিতার ওজন আর কি। আর এই যে বাছুর, বাছুরটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। ও মোটামুটি 3.5 মাস হয়ে গেছে আমার খামারে আছে। ওকেও ছেড়ে দেবো ইনশাল্লাহ ডিসেম্বরে, কারণ অত লং টাইম গরু লালন পালন করা যাবে না। আর এই গরুটা আপডেট তো আপনাদেরকে দিয়েছিলাম, গরুটি এখন হিটে আছে। ওকে আপনার ব্রাক বীজ দেওয়া হয়েছে শাহিওয়াল 84 থেকে 85% এরকম, 100% দেওয়া হয়নি, কারণ 100%-এর বাচ্চা আসলে ওরকম ভালো হয় না। তো এই হচ্ছে খামারের আপডেট। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের ব্যবসায় বারাকা দান করে। আমরাও আপনাদের দোয়া করি আপনারা সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটি নতুন দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু গরুগুলোকে এখন 1.5%-এ আসছে, তো যেহেতু আরও 1 মাস থাকবে, তখন প্রত্যেকটাকে আরও আধা কেজি করে বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু ফ্রিজিয়ান গরু আমরা যতটুকু জানি ভালো উন্নত জাতের ফ্রিজিয়ান গরু হলে সেগুলা মোটাতাজাকরণের ক্ষেত্রে মাস দিনে প্রায় 1 কেজি বাড়ে। তো এভাবে আসলে শেষ পর্যন্ত গিয়ে এটা হয়তো 2%-এর কাছাকাছি হবে, মানে 100 কেজি গরুর জন্য 2 কেজি হবে। তো এভাবেই আমি আমার গরুগুলোকে মোটাতাজাকরণ করে থাকি। আর মিক্সার তো আমি নিজেই বানাই, সেটারও danadar মিক্সার আর কি, সেটার আলাদা ভিডিও দেওয়া আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, আর সবার কাছে অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।